আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই যে দেখছেন বেশ অনেকগুলো দোকানের বাজার, মানে শুকনো বাজার করে নিয়ে আসলো, সেটা আপনাদের সাথে শেয়ার করছি কি কি বাজার করে নিয়ে আসলো। এখানে এই যে দেখছেন বিস্কুট আছে, তারপরে আছে হচ্ছে, তার আগে এই যে এখানে রেখেছে হচ্ছে মুড়ি, আর এগুলো হচ্ছে ড্রাই বিস্কিট। বন্ধুরা এই যে দেখছেন এদিকে আরো অনেক কিছু আছে, এই যে অনেকগুলা সাবান নিয়ে আসছে, আর এখানে হাত ধোয়া, তারপরে হচ্ছে গায়ে মাখা সাবান, হুইল সাবান আছে জামার কলারগুলো পরিষ্কার করার জন্য। আর এই যে দেখছেন কয়েকটা কাঁচামরিচ নিয়ে আসলো, কাঁচামরিচ নিয়ে আসলো। কাঁচামরিচগুলো হচ্ছে ভাতের সাথে খাওয়ার জন্য কাঁচামরিচ নিয়ে আসছে। এই যে কাঁচামরিচগুলো খুবই সতেজ এবং টাটকা, সাইজে ছোট কিন্তু একদম টাটকা। তারপরে হচ্ছে সালাদ খাওয়ার জন্য এই যে নিয়ে আসছে হচ্ছে শসা। শসাগুলো দেখায়, এই যে শসাগুলো হচ্ছে এমন, শসাগুলো বেশ মশলা সুন্দর। আর হচ্ছে বাচ্চাদের পছন্দের দই নিয়ে আসলো, তারপরে আদা নিয়ে আসলো, আটা নিয়ে আসলো, তারপরে এখানে আছে এটা হচ্ছে পেঁয়াজ। এখানে হচ্ছে দুই কেজি পেঁয়াজ আছে। পেঁয়াজগুলো দেশি পেঁয়াজ বেশ ভালোই আছে আলহামদুলিল্লাহ। তারপরে নিয়ে আসছে হচ্ছে আলু। এই যে বন্ধুরা এগুলো হচ্ছে আলু, খুলে একটু দেখাই। এই যে দেখছেন আলু। তারপরে হচ্ছে এগুলো হচ্ছে রসুন। এখানে হচ্ছে পেঁয়াজ আছে দুই কেজি, আলু আছে তিন কেজি, আর হচ্ছে রসুন আছে এক কেজি। আরো নিয়ে আসছে অনেক কিছু। এই যে এটা হচ্ছে বাচ্চাদের দুধের প্যাকেট, এই যে বাচ্চারা যে দুধ খায় সেই দুধের প্যাকেট। তারপরে চানাচুর নিয়ে আসছে, চানাচুরটা আগে রেখে দিয়েছি। তারপরে এই যে ডিম নিয়ে আসছে কিছু। সব মিলায়ে আরো কি কি জানি নিয়ে আসছিল, বাচ্চারা হয়তো কিন্তু সরিয়ে ফেলছে। যাই হোক সব মিলাইয়ে আজকের শুকনা বাজার। তারপরে বন্ধুরা ছাদে গিয়েছিলাম বিকালবেলা। এই যে দেখছেন ছাদে দেখেন কি সুন্দর লেবু, লেবু উঠাচ্ছি খাওয়ার জন্য। এভাবে টাটকা টাটকা লেবু গাছ থেকে উঠিয়ে খেতে বেশ মজা। আর এই যে দেখেন বর্ষাকালে বেলি ফুল ফুটে আছে মাশাআল্লাহ কি সুন্দর। আর এদিকে হচ্ছে নয়নতারা, নয়নতারা ফুলও মাশাআল্লাহ দেখেন কি সুন্দর সবুজ আর সবুজ, তার মাঝে গোলাপি ফুল ফুটে আছে, দেখতেই অসাধারণ। যাই হোক বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।